টিনের চালের বৃষ্টির শব্দ শোনেন। আব্বু সুন্দর করে বেড়ে দিচ্ছে সবাইকে। মানে বৃষ্টিটা একটু ভয় পাচ্ছে, যদি খুব জোরে বৃষ্টি আসে আমরা গেটের ভিতরে নিয়ে যাব। আসসালামু আলাইকুম guys, welcome to new vlog. আজকে আমাদের বাসায় একটা অনুষ্ঠান আছে, আমাদের দুইটা মাদ্রাসা মিলে স্টুডেন্টদের খাওয়ানো হবে। আমার পরিচিত সায়েদ ভাই বাচ্চাদের জন্য কোরবানির গোস্ত রেখেছিল এবং ওর সাথে আমারও কিছু অ্যাড হয়ে একসাথে আমরা খাওয়াই দেবো দুইটা মাদ্রাসা একসাথে। কালকে রাতে সব বাজার করে রেখেছিলাম, এখন শুধুমাত্র কিছু খাসির মাংস কেনা বাকি, সেটাই কিনতে বাজারে যাবো আর। চলুন ভিডিও শুরু করা যাক।
সবচেয়ে বেশি হচ্ছে আরব দেশ, আরব দেশগুলোর গুলো হয়তো আসবে।
ভাই মরিচ কত ধরবেন?
মরিচ ভাইয়া
দাম বেশি।
পাহাড়ে এগারোশো টাকা কেনা, ষাট টাকা পোয়া। পটল তিরিশ টাকা ভাইয়া, ভেন্ডি বিশ টাকা, এটা বিশ টাকা আপনি
হ্যাঁ, ষাট টাকা পোয়া মরিচ।
হেভি দাম মরিচ, এগারোশো টাকা বাজারে পড়ে।
কত পোয়া? পঞ্চাশ টাকা, ষাট টাকা।
ষাট টাকা পোয়া, পঞ্চাশ টাকা, ষাট টাকা পোয়া।
শশা নাই? শশা শশা দেন, তিন কেজি দেন।
আচ্ছা আছে ভাই, দেবো ভালো আছে ভাই। আচ্ছা ভাই, আমি তো বললাম ভালো দেখি। চাকান ভাই একটা
না চা কমান। শশা কেজি কত ভাই?
পঞ্চাশ ভাইয়া, লাখ তিরিশ টাকা।
লাউ কত বেচতেছেন? ও বম খড়ি। আমাদের মোটামুটি বাজার শেষ, শুধুমাত্র খড়ি কেনাই বাকি। রাতে সব বাজার করে রেখেছিলাম আমি। এটা কি ভাই দিনাজপুর থেকে আসে এই খড়ি? টাঙ্গাইল। ও বৃষ্টি পড়তেছে, ট্রেনে আটকা পড়লাম, লোকাল ট্রেন। টাটকা গোস আমি আনছি দুই কেজি গোস, আমাদের বাসার লোকজন খাবে তো ওই জন্য অ্যাড করে দেবো এখানে।
হুম।
এটা হচ্ছে আমাদের কুরবানির গোস আর কি।
কুরবানি। হুম।
এই গোসের সাইজটা বড় বড় করে মানে, আর এগুলো তো আমরা নিজেরাই কাটছি তো, মেইনলি চাচ্ছিলাম যে কাচ্চি সাইজ করতে।
হ্যাঁ হ্যাঁ, বড়।
কালারও চেঞ্জ আছে দেখো,
হুম হুম।
ফ্রিজে রাখা আর টাটকা রাখার মধ্যে পার্থক্য আছে।
পার্থক্যটা আছে।
সকালে নাস্তা খাই রুটি ভাজির ডিম।
গাছে এখনো অনেক আম, পাকার জন্য দেখা যাচ্ছে।
হ্যাঁ, আম অনেকগুলা পড়তেছে গাছ থেকে।
হুম, আমগুলো একদম ফ্রেশ আম।
ডেকোরেটর হাঁড়ি পাতিল চলে আসছে, বাবুর্চি আসছে। চাচা কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আসতেছে বাবা।
শামিম কই? আসতেছে। আজকে আমাদের রান্না হবে কাচ্চি বিরিয়ানি, খাসির কাচ্চি বিরিয়ানি করে দেবো। এটাই মনে হয় ভালো হবে না চাচা?
হুম, বেস্ট হবে।
বেস্ট হবে, চাচা বলছে বেস্ট। সমস্যা হচ্ছে বৃষ্টি পড়তেছে। রান্না কি এখানেই করবেন নাকি কেচি গেটের ভিতরে?
প্লাস্টিকটা আছে না, হ্যাঁ ওইটা লাগিয়ে দিলে
আছে আছে। তাই? আচ্ছা, হাঁড়ি দুইটা চাচা ভালো করে ধোয়া লাগবে।
বাবা বাবা সব ক্লিন করবো।
ভাড়া দিছো? চাচা চুলা বানাচ্ছে। একটা প্রোগ্রাম করতে গেলে টুকিটাকি অনেকগুলো কাজ করা লাগে, যেমন বিভিন্ন টাইপের কাজ আছে, এই ডেকোরেটর যাওয়া, তারপর মানে একসঙ্গে কাজগুলো থাকলে সময় কম লাগে, মানে জায়গায় জায়গায় যেতে হয়। এই জন্য ওই বৃষ্টি আসলে গ্যাঞ্জাম হয়ে যাবে। মিষ্টি টক দই এগুলোর জন্য আবার মিষ্টি দোকানে যেতে হয়, বাজারটা তো আলাদা আছেই। তো কিছু কিছু কাজ এখনও বাকি, ওয়ান টাইম গ্লাস প্লেটের কাজ বাকি আছে। বৃষ্টি ঝিরিঝিরি পড়তেছে, বৃষ্টিটা একটু কম থাকলে ভালো হতো। বৃষ্টিটা চাচা যে অবস্থা, মনে হচ্ছে বৃষ্টি তো চলে আসবে, কালো হয়ে আছে। আমরা এখানে একটা ছোট্ট প্লাস্টিকের কি বলে এটাকে, পর্দা,
চালাই হবে, চালাই হবে,
হ্যাঁ হবে,
হ্যাঁ
এটা টাঙাই দিলাম, কাজকর্ম আগায় নিচ্ছি। আর আমি হচ্ছে আলু, টক দই আর ওয়ান টাইম গ্লাস প্লেট এগুলো আনতে যাব। আলু বাজারে গেছিলাম, আলু আনতে ভুলে গেছি। মিষ্টির দোকানে গেছিলাম, মিষ্টি কিনছি, টক দই কিনতে ভুলে গেছি। যাই হোক, এখন যাচ্ছি আবার আনতে। মানে বৃষ্টিতে রাস্তাঘাট পিছলা হয়ে গেছে পুরা। ধরিস রে। বৃষ্টি চলতেছে, এখনই বাড়ে না, তাহলে আর কখন বাড়বে?
ওইদিকে পানি নিয়ে ভাসিয়েছে, পানি চা চা অর্ডার this ভাই।
হ্যাঁ আচ্ছা আসুক আসুক। বড় আলু পনেরো টাকা কেজি, পাইকারি নিলে দশ টাকা। আর বৃষ্টিতে পুরা ভিজে গেছি, অবস্থা খুব খারাপ। ধন্যবাদ ভাই, বৃষ্টির মধ্যে ভাই আমাকে চা খাওয়াচ্ছে, ধন্যবাদ ভাইকে। হ্যাঁ লাল চাটা দরকার ছিল, ঠান্ডা ঠান্ডা লাগছিল।
এই বস্তাটা খুলে দাও দশ কেজি।
হ্যাঁ একে টুকিটাকি যে জিনিসগুলো আনার ছিল সেগুলো এনে দিলাম, এখন আর বাইরের কাজ নাই। এখন বৃষ্টিটা কিন্তু মোটামুটি ভালোই হচ্ছে, এর থেকে জোরে বৃষ্টি আসলে আমাদের সমস্যা হয়ে যাবে তখন রান্নার। আপাতত যেটা চলতেছে এর মধ্যে রান্না হয়ে যাবে ইনশাল্লাহ। তো চাচা মোটামুটি আলু ছিলে নিচ্ছে, যেহেতু আমাদের কাচ্চি বিরিয়ানি হবে। আলু হচ্ছে ইম্পর্টেন্ট জিনিস না বিরিয়ানির,
হুম, না হলে ফির কাচ্চির মজা
আলু না হলে কাচ্চির মজা। আমার নিজেরই মানে কাচ্চি বিরিয়ানি গোসের থেকে আমার মনে হয়েছে কি ব্যাপার আলু দিল না একটা, আলুটা ভালো লাগে আর কি বিরিয়ানিতে। এখানে সব কমপ্লিট দেওয়া হয়েছে বাবুর্চিকে। তোমার ইয়া ভাইস্তা কই শামিম?
আসতেছে।
ও সকাল থেকে আসতেছে, ভালোই তো, তোমাকে দিয়ে সব করায় না, আসি খালি ও গুতা মারে একটা, শেষ রান্না শেষ।
আরে বাপ যতদিন আছে বেটা তো একটু আরাম করবে, আর যেদিন বাপ থাকবে না সেদিন তো বেটাকে একাই খাটা লাগে।
আচ্ছা আচ্ছা। মুরগি চিল্লাচ্ছে আজকে আমাদের। এই মুরগিটা ডিম পাড়ার পর ওই ডিমটা নিচে পড়ে ফেটে গেছে সাথে সাথে, তারপর থেকেও মন খারাপ, তখন থেকে চিল্লাচিল্লি করতেছে। এখানে চুলা ধরানোর কাজ চলছে।
এখানে চুলাটাকে প্রথমে আমরা ধরিয়ে নিচ্ছি নতুন ককশি টকশি দিয়ে, কারণ নিচে বমখড়ি আছে শুকনো, একবার ধরলেই ভালো ধরা হয়ে যাবে। আর এদিকে যেহেতু বৃষ্টি হচ্ছে চুলা ধরাটা একটু কঠিন আর কি। সাইপার না থাকতে আমি এই অনুষ্ঠানটা করতে চাইছিলাম, কিন্তু আমাদের মাদ্রাসার স্টুডেন্টগুলো ছিল না, সবাই ছুটিতে গেছিলো, এই কারণে অনুষ্ঠানটা করা হয়নি। শামীম আমাদের বাবুর্চি চলে আসছে, কি খবর?
হ্যাঁ আলহামদুলিল্লাহ,
ওর সকালে একটা রান্না ছিল, সেটা কমপ্লিট করে আসছে।
কমপ্লিট হয়ে যাবে ভাই।
ওটা কি কিসের রান্না? চল্লিশা? চল্লিশা নাকি?
হ্যাঁ চল্লিশে।
বৃষ্টির ফোঁটা মনে হয় বড় বড় পড়তেছে। চাচা নাস্তা খেয়ে নিচ্ছে, নাস্তা খেয়ে আমাদের রান্না শুরু করে দিবে ইনশাআল্লাহ। আমাদের সোয়াবিন তেল দিয়ে দিচ্ছে।
এখন তেল দিলাম, তেল হিট হইলে বেরেস্তা ভাজবো, তারপরে আলু ভাজবো।
বিসমিল্লাহ বলে রান্না বান্নার কাজ শুরু করা হলো, দেখা যাক কি হয়। মানে বৃষ্টিটা একটু ভয় পাচ্ছে, যদি খুব জোরে বৃষ্টি আসে আমরা গেটের ভিতরে নিয়ে যাবো ওইখানে। তো ওইখানে আবার মিটার আছে তো একটু রিস্ক হয়, তারপরও দেখা যাক কি হয়। ঠিক আছে, কাঁঠাল কি পাকছে রে সিয়াম? কাঁচা আছে,
আজকে কাঁচাই কাঁঠাল একটা নিয়ে যাওয়া লাগবে।
কাঁচা কাঁঠাল। এই কাঁঠাল আপনার একটা কাঁঠালে চারজন বুক দেওয়া, চারজন করে বুক দেওয়া আছে।
হ্যাঁ
পাকা আনি দিস চাচা খাবে, প্লেটে তুলে আনি দিস.
না না খাবো না,
টিনের চালের বৃষ্টির শব্দ শোনেন। মুরগি কি খাচ্ছে? ধান খাচ্ছে। এদিকে তেল গরম হচ্ছে, পানি পড়ে না তো না চাচা?
না না
পান আনতে। চুলা মাশাল্লাহ বৃষ্টির মধ্যে ভালো চুলা ধরছে। বৃষ্টি বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে। এরকম বৃষ্টি থাকলে সম্ভব, বাতাসটা যাতে না থাকে, বাতাস থাকলে আবার উড়াউড়ি করবে এদিকে। হ্যালো হাই, আম্মু চলে আসছে দেখতে বৃষ্টির মধ্যে যে রান্না বান্না হচ্ছে কীভাবে আর কি।
দুই কেজি একবার দুইটা। হ্যাঁ মেন ঝামেলা আমি
ভিতরে পেস্ট টেস্ট সব আম্মু রেডি করে দিল। শিমু আপু আসছে। গোসের সাইজটা দেখো ঠিক আছে নাকি? আদা বাটা দেওয়া হইলো, টক দই দেওয়া হইলো। খাসির মাংসটাকে কি মাখাই নিবা এখন?
হ্যাঁ, মাখিয়ে দিব ইয়ে আগে মশলাগুলো কমপ্লিট করতে। টক দই, হ্যাঁ।
আদা দিলাম, রসুন দিলাম, রসুন, গুঁড়ামরিচ, পরিমাণ মতো লবণ, গরম মশলার গুঁড়া, লং, লং বাদে ছোটো এলাচ, বড় এলাচ, ডালচিনি, সাদা গোলমরিচ সব সহ।
জিরা গুঁড়া,
এটা হলো হালকা জিরার গুঁড়া অল্প।
বাদাম বাটা,
হ্যাঁ, এটা কাঠবাদাম, কাজু বাদাম,
কাঠবাদাম, পিস্তা বাদাম।
কাঠবাদাম, কাজু বাদাম,
কাজু বাদাম, পরিমাণ অল্প tomato sauce, tomato sauce, biryani মশলা।
বিরিয়ানি মশলা।
হ্যাঁ,
গোস্তের সাইড দিয়ে সয়াবিন তেল দিয়ে দিচ্ছে। আপনাকেও সয়াবিন তেল দিল।
হ্যাঁ,
লবণ, লং, এলাচ, কাবাব চিনি, জয়ত্রী, ছোটো এলাচ, এটা পোলাওয়ের মশলা। হ্যাঁ, লবণ দেওয়া হয়েছে।
কাঁচামরিচ দাও।
তারপরে এই যে কাঁচা মরিচ, লবণ, তারপর ছোটো এলাচ, বড় এলাচ, দালচিনি, ছাই জিরা, জয়ত্রী, কাবাব চিনি,
এখানে যে কাচ্চি হবে আমাদের, কাচ্চির জন্য আটা গুলিয়ে নিচ্ছে।
আলু বোখারা, তারপরে কিশমিশ, পাউডার দুধ, ঘি, ঘি, ছোটো এলাচের আর বড় এলাচের, দালচিনি, হালকা একটু মশলার গুঁড়া গ্রান আসার জন্য। বেরেস্তা দিব। হ্যাঁ, আর কি রস দেওয়া
ঘি দেওয়া হলো। হ্যাঁ, ঘি দেওয়া হলো, গুঁড়া দুধ দেওয়া হলো, এখন ঝোলানো হলো।
ভাব লাগতেছে তো।
আমাদের দৃষ্টি প্রতিবন্ধী মাদ্রাসার স্টুডেন্টগুলো চলে আসছে। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? ভালো আছো? এই নতুন অতিথি, তোমরা নতুন অতিথি তো? ওয়ালাইকুম ওয়ালাইকুম আসসালাম। তুমি তো সেদিন আসছিলা, ভালো আছো?
বিসমিল্লাহ।
উপর উপরে তোলো, ঝাড়ো।
ঘি হবে, গুঁড়া দুধ হবে, আর রাইসের পানি আছে।
ঘি, গুঁড়া দুধ, রাইসের পানি।
হ্যাঁ হ্যাঁ।
ওকে, কাচ্চিতে আটা দিচ্ছে আর কি।
আটাটা পুরো নি
কাচ্চি রান্না কেবল দমে দিল, এক ঘন্টার মতো লাগবে। বৃষ্টি তো সবকিছু একটু লেট হয়ে গেল। কতক্ষণ লাগতে পারে শামীম?
ভাই, টোটাল এক ঘন্টা লাগবে, এক ঘন্টার কম পঁয়তাল্লিশ মিনিট লাগবে টোটাল।
পঁয়তাল্লিশ মিনিট। ওকে, ভিজে বাচ্চারা ভিজে যাচ্ছে। আসো আসো। ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। নয়ন কেমন আছে? ভালো? কি হাফেজ সাহেব কেমন আছেন? যান ভিতরে, এদিক দিয়ে ওইদিক দিয়ে। ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম। ভালো আছো তোমরা? না না, পাটা ধুয়ে নাও। বৃষ্টি আরো বেড়ে গেছে, সবাই পা ধুচ্ছে। আলহামদুলিল্লাহ আমাদের মোটামুটি সবাই চলে আসছে। হুজুর আসতেছে মোটরসাইকেলে, মানে নামাজও শেষ হয়েছে আর বৃষ্টি বেড়ে গেছে। আমাদের মোটামুটি আর আধা ঘন্টার মতো লাগবে রান্না কমপ্লিট হতে। এদিকে হুজুর এসে দোয়া করিয়ে দিবে। সব মিলায় মোটামুটি টাইমলি হয়ে গেছে, তবে পনেরো বিশ মিনিট একটু লেট হয়েছে কারণ বৃষ্টির কারণে।
আল্লাহ জোহরের চার রাকাত ফরজ নামাজ জামাতের সাথে আদায় করার পর ইয়া আল্লাহ তোমার একবার বান্দার ঘরে বসে সূরা ফাতিহা, সূরা ইখলাস, দরুদ শরীফ, ইয়া আল্লাহ হাফেজে কোরআন সর্বোত্তম মানুষরা ইয়া আল্লাহ সূরা ইয়াসিন, সূরা ওয়াকিয়া, সূরা রহমান, ইয়া আল্লাহ পবিত্র কালামে পাক থেকে যা কিছু তেলাওয়াত করা হয়েছে রে মাওলা তুমি আমাদেরকে মাফ করে দেন। ইয়া আল্লাহ এর মধ্যে যা হাদিয়া হয় তুমি কোটি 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 বৃদ্ধি করে হাদিয়া আমাদের নবী বিশ্ব নবী দো জাহানের বাদশা আখির নবী জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে পৌঁছে দেন। ইয়া আল্লাহ হাদিয়া বাবা আদম আলাইহিস সালাম থেকে আজ পর্যন্ত যত নবী রাসূল সাহাবা কেরাম তাবে তাদের পীর মাশায়েখ দুনিয়ার বুক থেকে চির বিদায় নিয়ে অন্ধকার কবরে শায়িত তাদের পাক আত্মার মধ্যে সব পৌঁছায়া দেন। ইয়া আল্লাহর হাদিয়া বিশেষ করে আল্লাহ কৌশিক ভাই ও তার বন্ধু সাঈদ ভাই, ইয়া আল্লাহ আপন জন, ইয়া আল্লাহ পূর্বপুরুষ যারা কবরবাসী হয়েছে রে মওলা, ইয়া আল্লাহ জানি না তারা অন্ধকার কবর কোন অবস্থায় শায়িত। ইয়া আল্লাহ তারা যে দুনিয়ায় করে ভুল ত্রুটি করার কারণে জাহান্নামের ফেরেশতারা তারাকে তাকে মাবুদ, ইয়া আল্লাহ মেহেরবানি করে দোয়াখানাকে ওসিলা করে তাদের কবরখানাকে তুমি জান্নাতের টুকরা বানায় দেন। ইয়া আল্লাহ হাফেজে কোরআনদেরকে নিয়ে হাত উত্তোলন করেছি রে মওলা, আল্লাহ আল্লাহ আল্লাহ, তুমি ভালোভাবে দেখতেছো আল্লাহ, তোমার কিছু সংখ্যক বান্দা এখানে হাত উত্তোলন করেছে আল্লাহ, তোমার দেওয়া নাজ ও নিয়ামত তারা দেখতে পারে না রে মৌলা। আল্লাহ, তাদের হাতকে ওসিলা করে দোয়া খানাকে তুমি কবুল করে নেন আল্লাহ। বিশেষ করে সাহিদ ভাইয়ের আল্লাহ পরিবারকে তুমি আসমানি বালা, জমিনি বালা, হাওয়াই বালা মুসিবত থেকে তুমি হেফাজত করেন।
কে শুরু করো? এটা ছোট, এটাই তো বুঝতেছিলাম। বিসমিল্লাহ করে শুরু করেন। আব্বু সুন্দর করে বেড়ে দিচ্ছে সবাইকে, মাশাআল্লাহ। তুমি আগে শুরু করো, কমেডি সমস্যা নেই, খাও। আলহামদুলিল্লাহ সবাই একসাথে বসে গেছে। আবার কার লাগবে দেখো, ভাই তো ভিজে গেছেন একদম। আল্লাহ হোক খান। কার কার কোথায় লাগবে তুলে তুলে দাও। রান্না কেমন হয়েছে রে? হ্যালো মনির, কিছু লাগবে? রান্না কেমন হয়েছে? কিছু লাগবে? আচ্ছা ওকে। হুজুর আপনার তোমাদের গোস কার লাগবে এদিকে? তোমাকে রাইস দিব? এ তোমাদের কার কার লাগবে দেখো জানাও। হ্যাঁ ভাত লাগবে আব্বু, এই যে পিছনে। কেন ভালো জন্য খা কেন?
আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া শেষ, হাত ধোয়ার পর্ব চলছে। আব্বু আজকে আমাদের ভালো হেল্প করছে, খাবার বেড়ে দিচ্ছিল, মানে দেখেই মন শান্তি লাগে আর আসলে। এই তো আজকে আমি হয়ে গেছি একা মানুষ, মানে ছোট প্রোগ্রাম তো বাইরের কাউকে ওইভাবে ডাকা হয়নি। এই তো মাদ্রাসার ছেলেপেলেরাই খাওয়া দাওয়া কর, এই তো এই জন্য হেল্পিং হ্যান্ড আজকে একটু কম, মানে আমার একা একটু চাপ পড়ে গেছে। এখানে হচ্ছে আমাদের বাবুর্চিদের আর মাদ্রাসার হুজুর আসেনি আমাদের, ওখানে পার্সেল দিয়ে দিচ্ছে, উনি একটু অসুস্থ। আমাদের দুইটা মাদ্রাসার স্টুডেন্ট একসাথে, মানে এই সবগুলোই হচ্ছে আমাদের স্টুডেন্ট। তোমাদের পড়াশোনা কেমন যাচ্ছে? কি হাফেজ সাহেব, দিনকাল কেমন যাচ্ছে? ইনি হচ্ছে আমাদের, আমার আব্বা চেনো? এ আমাদের স্টুডেন্ট হাফেজ হয়েছে কয়দিন আগে। হ্যাঁ নন, পড়াশোনা কেমন যাচ্ছে? পরীক্ষা কবে? উনতিরিশ। আচ্ছা, যাওয়ার সময় পরীক্ষা ফ্রি নিয়ে যাও আমার কাছে। দৃষ্টি প্রতিবন্ধী মাদ্রাসার কয়জন আছে হাত তোলো তো? কতজন স্টুডেন্ট এখন মনির? আমাদের দৃষ্টিবন্ধী কতজন?
আর দৃষ্টি প্রতিবন্ধী হচ্ছে আটজন ছাত্র আছে, শিক্ষক একজন।
শিক্ষক একজন, মোট নয় জন আর কি।
এখানে সাতজন উপস্থিত আছে।
ওকে ওকে। তোমাদের পড়াশোনা খাওয়া দাওয়া কেমন যাচ্ছে সব? ওষুধ ঠিক মতো পাচ্ছ তো মনির? ওকে ঠিক আছে। আমাদের লিচু বাগান মাদ্রাসার স্টুডেন্টগুলো যারা আছো, খাওয়া দাওয়া ঠিকভাবে পাচ্ছ তোমরা? আচ্ছা যাও, সবাই ভালো থাকো, ভালোভাবে পড়াশোনা করো। ছোট্ট হুজুররা আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তোমার সাথে আমি দেখা করবো, হ্যাঁ মাথায় আছে। আল্লাহ হাফেজ, ভালোভাবে সবাই পড়াশোনা করিও। বৃষ্টি জোরে চলে আসছে। আমাদের বাবুর্চি খাবার টেস্ট করতেছে, যাও। হ্যাঁ এবার স্যান্ডেলটা খুঁজে দাও তো, শিহাবের স্যান্ডেলটা। এই ভালোভাবে পড়াশোনা করো, ঠিক আছে? এটা আমাদের পুরাতন স্টুডেন্ট ফিরে আসছে। ঠিক আছে যাও, সাবধানে যাও, যাও। হ্যাঁ যাও ভাই, দেখা হবে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। জি তোমার বাসা সিলেট না? ওকে পাইছো? আচ্ছা যাও, আল্লাহ হাফেজ। এই যে পিচ্ছি হুজুর, আল্লাহ হাফেজ, সাবধানে যান। শিয়াব বামে বামে, শিয়াব আসতে এখনই তো।
শিয়াবকে আমি নিয়ে যাই, শিয়াব কই?
এই শিয়াবকে একটু নিয়ে যান হুজুর।
রিক্সায় নিয়ে চলে।
নয়ন, বৃষ্টি ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছেই।
কই ও হুজুর কই? আমাকে হাঁটো হাঁটো, এই ছাতি নেই মনে রে, দুইটা ছাতি আছে।
ময়লাগুলো পরিষ্কার করে নেওয়া হচ্ছে, করবে সমস্যা নেই।
একটা ঝাড়ু দাও, ঠিক হয়ে যাবে। এই তো আলহামদুলিল্লাহ সবাই খুব শান্তি মতো খেয়েছে, সবাইকে খাইয়ে আমারও শান্তি লাগতেছে। এই তো ভালোই লাগলো। আর মেইন ব্যাপারটা হচ্ছে বৃষ্টি, আজকে সারাদিনই বৃষ্টি, মানে ওরা আসছেও বৃষ্টিতে ভেজে, আমাদের কাজকর্ম সবই আজকে বৃষ্টিতে ভেজা কাজকর্ম হয়েছে।
অনেক মজা।
ভালো। সিয়ামও খাচ্ছে, বিসমিল্লাহ।
ভালোই লাগছে।
দেখতে তো বেশ সুন্দর হয়েছে, বেশ মজা হয়েছে। আমার ভিডিও আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসান ব্লগসের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।